টয়লেট হয়নি, কি হয় হয় না। চুপ করো, চুপ করো। এবার অন্য সময় রাত্রিরে টয়লেট হয়। ভিডিও করছি, ভিডিও করছি।
বাবু, ও বাবু, সকাল সকাল উঠে এসব কি হচ্ছে? হ্যাঁ, কি রে? যখন ওর এই ইয়ে করার জন্য ডাকে, ব্রাশ করার জন্য, তখন গিয়ে আরাম লাগে, শুয়ে পড়ে। ও বাবু, বাবু কি হচ্ছে রে? এটা কি হচ্ছে? করে নাও, ভালো লাগবে, আরাম লাগবে, করে নাও। কি করে দিচ্ছে তোমাকে পালবাবু? হ্যাঁ রে, সকাল সকাল উঠেই পার্লারে চলে যেতে হয়।
হ্যাঁ,
grooming, এই আমি ভুল বলে ফেলেছি, আমি এত ইংলিশ টিংলিশ বুঝি না। এটা grooming হচ্ছে তোমার নাকি, পালবাবু বলছে। কি গো, শুনতে পাচ্ছ নাকি? শুনতে তো পাচ্ছে সবই, কিন্তু আরাম লাগছে বলেই শুয়ে আছে। বাবুরে, ও Puchu বাবু, তুমি কি কিছু শুনতে পাচ্ছ? এসব সকালবেলা উঠে এসব কি করা হচ্ছে? এইসব এই grooming ট্রুমিং আমরা পারি না করতে, আর তোর grooming চলছে। হ্যাঁ রে, হ্যাঁ বাবু, এই রোজ দিন সকালবেলা আমার হিংসে হচ্ছে, আমার হিংসে হচ্ছে, শুনতে পাচ্ছ তুমি? শো পড়ো, শো পড়ো, বাবা রে বাবা, কত আদিক্ষেতা। শো পড়ে করো, আমার খুব হিংসে হচ্ছে। এসব কি করছো বাবু? কত ইয়ে ইয়ে ঝরে না, কত লোম ঝরে। এই বাবু, তোর ওই লোমগুলো এক ব্যাগ হয়ে গেছে। চল আমরা আজকে বিক্রি করতে বেরোবো, যদি কিছু পাওয়া যায়। সে পয়সা দিয়ে আমরা সবাই ঘুরতে যাবো, তুমি আমি আর পালবাবু, ঠিক আছে? যাবে তো? গোল্ডেন কালারের ইয়ে কি ওটা, গোল্ডেন কালারের লোম, যাবে?
আবার কোথায় যাচ্ছিস? ওই কাজটা করে নি।
এই পালাচ্ছিস কেন? করে নাও, করে নাও, করে নাও।
বস, সিট কর, সিট কর,
আমি এখানে বিস্কিট খাচ্ছি না, ওই জন্যে ওরা তো তাড়া।
সিট কর।
সিটু করো, সিটু, সিট নয় সিটু। সব আমরাও সব বাচ্চা হয়ে গেছি তোর জন্যে, বুঝলি?
করে মারবো, গুড করে মারবো।
বেশ করে মারো। সব কি হচ্ছে উল্টে পাল্টে, উঠে পড়ছিস কেন?
আবার উঠে পড়ছে।
করে নাও, করে নাও তাড়াতাড়ি, আমরা ঘুরতে যাবো, করে নাও।
ওদিকটা করলাম, সব ঘুরে গেল, ঘুরে গেল।
এদিকটা তো হয়ে গেছে,
ওটা তো ঘোরালাম ওই দিকটা, ঘুরিয়ে এই ঘোরাতে যাচ্ছি, ও উঠে পড়ছে।
হ্যাঁ এদিকটা। এসব কি হচ্ছে? Puchu,
চুপ করে
এ তো বাবু তো, যে সোনা বাবু, ও চারিদিকে লোকজন দেখতে পাচ্ছে, ও কি শুয়ে থাকে। করে নাও, তারপরে আমরা ঘুরতে যাবো।